দর্শক, চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের শিরোনাম সাজিয়েছে কোন কোন খবর দিয়ে। শুরুতেই দেখে নেব প্রথম আলো পত্রিকাটি আজকে তাদের প্রধান শিরোনাম করেছে জুলাই সনদ নিয়ে। বলা হচ্ছে, আলোচনায় গণভোট সহ কয়েকটি বিকল্প পদ্ধতি। জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে মত ভিন্নতা। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় গণভোট, সুপ্রিম কোর্টে রেফারেন্স, অধ্যাদেশ জারিসহ নানা মত এসেছে। এদিকে প্রথম আলো আজকে তাদের দ্বিতীয় শিরোনাম করেছে বিনিয়োগে চাই স্থিতিশীল নীতি। সিপিডির সংলাপ, অন্তর্বর্তী সরকারের এক বছরের কার্যক্রমের পর্যালোচনা নিয়ে সংলাপটি আয়োজন করা হয়। এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এমন প্রত্যাশা কাল্পনিক। একটি রেস্টুরেন্ট খুলতে উনিশটি লাইসেন্স নিতে হয়, এটি বিনিয়োগের জন্য বড় বাধা। এছাড়াও টিসিবি প্রায় দুই মাস পর আবারও তাদের কার্যক্রম শুরু করেছে রাজধানীতে। সেই সংক্রান্ত একটি ছবি ছাপিয়ে ক্যাপশনে বলা হচ্ছে, প্রায় দুই মাস বন্ধ থাকার পর গতকাল আবার সাশ্রয়ী মূল্যে ট্রাকে পণ্য বিক্রি শুরু করেছে টিসিবি। ডাল, চিনি ও তেল কিনছেন নিম্ন আয়ের মানুষরা। গতকাল দুপুরে রাজধানীর কমলাপুর এলাকায়। সাত মাসে দুশো উনষাট শিশু খুন, নির্যাতনও বাড়ছে। সমকালের আজকের প্রধান শিরোনাম, দু হাজার পঁচিশ সালে শিশু হত্যা। বিশ্লেষণে বলা হচ্ছে, পারিবারিক কলহের জেরে শিশুর প্রতি সহিংসতা এবং এখন পর্যন্ত সবচেয়ে বেশি মার্চ মাসে একচল্লিশ জন শিশু খুন হয়েছে। এরপরই রয়েছে জুলাই এবং এপ্রিলে উনচল্লিশ জন করে শিশু হত্যা করা হয়েছে এই দুই মাসে। বিপদগ্রস্ত শিশুদের সাহায্য করতে সমাজসেবা অধিদপ্তরের চালু করা চাইল্ড হেল্পলাইনে গত জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সাত মাসে সহায়তা চেয়ে ফোন কল এসেছে ছাব্বিশ হাজার একশোটি। গত বছরের একই সময়ে হেল্পলাইনে ফোন এসেছিল উনিশ হাজার দুশো পঁয়ষট্টিটি। গত বছরের তুলনায় এবছর শিশু নির্যাতন ও সহিংসতার ঘটনায় সহায়তা চাওয়ার ঘটনা বেড়েছে প্রায় সাত হাজার। এদিকে সমকালের আজকের দ্বিতীয় শিরোনাম, অভিযুক্ত একশো সতেরো ছাত্রলীগ নেতাও ভোটার। ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর খসড়া ভোটার তালিকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একশো সতেরো নেতার নাম এসেছে, যাদের গত বছরের পনেরো জুলাই সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। এছাড়া এই অভিযোগে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃতদের মধ্যে সাতজন এবং মামলার সাতাশ আসামিও রয়েছেন তালিকায়, যাদের মধ্যে এখন দুজন কারাগারে।
হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা, মিশন বাস্তবায়নে হাবিব। রামপুরার হত্যাকাণ্ডে অভিযোগপত্রে আমলে নিলেন ট্রাইব্যুনাল। উনিশ জুলাই গুলিতে শহীদ হন নাদিম ময়নাসহ পঁচিশ জন। শিশু মুসার মাথা ভেদ করে গুলি দাদির পেটে লাগে, পরদিন দাদি মারা যান। এসব কথা বলছেন হাবিবুর রহমান। এদিকে যুগান্তরের আজকের দ্বিতীয় শিরোনাম, হালনাগাদ খসড়া তালিকা প্রকাশ, নতুন ভোটার পঁয়তাল্লিশ লাখ। দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে হালনাগাদ কার্যক্রম শেষে ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দু হাজার পঁচিশ সালের তালিকায় যুক্ত হচ্ছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুশো ষোলো জন নতুন ভোটার, যাদের জন্ম দু হাজার সাত সালের পহেলা জানুয়ারি বা তার আগে। আর মৃত ও অযোগ্য ভোটার হিসেবে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জনের নাম। কালের কণ্ঠের আজকের প্রধান শিরোনাম, বেকারত্বেও বাড়ছে অপরাধ। গাজীপুরে অপরাধ বাড়ছে কেন? ছয় মাসে গ্রেফতার ষোলো হাজার ছিনতাইকারী, এর মধ্যে আটশো জনই বেকার কর্মী। বেকার শ্রমিকদের অনেকে চুরি, ডাকাতি, ছিনতাই ও প্রতারণার মতো অপরাধে জড়াচ্ছে। এক বছরে বাহাত্তর কারখানা বন্ধ, গত ছয় মাসেই উনিশটি। কর্মহীন হয়েছেন তিয়াত্তর হাজারের বেশি শ্রমিক। ভাসমান জনসংখ্যা ও ঘনবসতিও অপরাধ প্রবণতা বাড়ার পেছনে ভূমিকা রাখছে। টোকাই গ্রুপকে নিজেদের স্বার্থে ব্যবহার করছেন অনেক রাজনীতিক, এদের পাঁচশো টাকা দিয়েই গ্যাঞ্জাম করানো যায়। পানির ন্যায্য হিস্যা নিয়ে আসতে আন্তর্জাতিক আদালতে যাব, শীঘ্রই সরাসরি দেখা হবে বলছেন তারেক রহমান। কালের কণ্ঠের আজকের দ্বিতীয় শিরোনাম এটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আজ সারা দেশসহ রাজশাহীর কৃষি ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে ফারাক্কা বাঁধের কারণে। দেশ মরুভূমি হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আমরা আদালতে যাব, পানির ন্যায্য হিস্যা নিয়ে আসতে হবে, পানির সমস্যা সমাধান করতে হবে, কৃষক বাঁচাতে হবে।